আম, জাম, পেঁপে কিংবা আনারসের জুস তো অনেক খেয়েছেন, কিন্তু আজ থাকছে একদম আনকমন একটি জুস, নাম তার কাঁচা আমড়ার জুস। আপনার ঘরে থাকা ইনগ্রেডিয়েন্টস are the fresh ফ্লেভারের দুর্দান্ত কিছু ট্রিক্স এবং টিপস ফলো করেই তৈরি হবে স্বাস্থ্যকর, পুষ্টিকর, দারুণ রিফ্রেশিং, ঠান্ডা ঠান্ডা কুল কুল কাঁচা আমড়ার জুস। এক গ্লাসে ভরবে না মন, তাই বানানোর সময় একটু বেশি করে বানাবেন, কারণ এই জুস পুষ্টিতে ঘেরা আর স্বাদে সকল জুসের সেরা। আসসালামু আলাইকুম, মোহাম্মদ ফেরদৌস রহমান স্বাগত জানাচ্ছি সবাইকে the fresh ফ্লেভারের রসোই ঘর থেকে আজকের নয়া এপিসোডে। এমন এক জুস বানিয়েছি আজ যা মুখে দিলেই চোখ বড় হয়ে যাবে, কপালে ঘাম ঝরবে, তারপর বলবেন বাহ, আরেক গ্লাস হবে। ঝাল ঝাল কাঁচামরিচ আর তার সাথে পুদিনা ধনিয়া পাতার স্মেল আর সাথে লেবু এবং চিনির দারুণ কম্বিনেশনে তৈরি টক ঝাল মিষ্টি বোম, যা একবার পান করলে আপনার শরীর পাবে ফ্রেশ ফিলিং। তাই আগে কখনো এই স্টাইলে amrar juice না খেয়ে থাকলে আমার দেখানো নিয়ম ফলো করুন আর বানিয়ে নিন দারুণ মজাদার amrar juice. শুরু করার আগে subscribe my channel, like my Facebook page, like this video and share. আর আপনার মতামত কমেন্ট বক্সে লিখে যান। So without any further delay, let's get started. সেরা জাতের বাছাই করা বড় বড় সাইজ দেখে বাজার থেকে আমড়া কিনে এনেছি। এখন বাজারে প্রচুর আমড়া পাওয়া যাচ্ছে আর দামও একদম হাতের নাগালে। প্রথমেই একটি টিপস দিয়ে শুরু করি। আজকের আমড়ার যে জুসটি বানাবো তার জন্য পরিপুষ্ট আমড়া নেবার চেষ্টা করবেন, এতে করে আমড়ার জুসটি অনেক বেশি ডেলিশিয়াস হবে। এই ভিডিওতে অনেকগুলো আমড়া দেখালেও মূলত আমি চারটি আমড়াকে ক্লিন করে স্কিন পিল করে কেটে জুস বানাবো। এটা শুরুতেই বলে দিলাম, because এতে করে বাকি ইনগ্রেডিয়েন্টসগুলোর পরিমাণ বুঝতে সুবিধা হবে। তাহলে চলুন নেক্সট স্টেপে যাওয়া যাক। এই রকম একটি পিলার দিয়ে প্রথমে আমড়াগুলোর স্কিন পিল করে নেব। এই ক্ষেত্রে আরও একটি টিপস শেয়ার করি। আমড়ার স্কিন পিল করার সময় লক্ষ্য রাখবো যেন স্কিনগুলো খুব বেশি পিল না হয়ে যায়, কারণ হালকা করে পিল করে নিলে এই জুসের কালারটি অনেক সুন্দর হবে, একদম ন্যাচারাল লুকের একটি জুস তৈরি হবে। আমি আমার এই ভিডিওতে খুঁটিনাটি সকল কিছু শেয়ার করেছি যাতে করে আপনারা খুব ইজিলি পারফেক্টভাবে রেসিপিটি বানাতে পারেন। দেখুন, আমি খুব হালকা করে স্কিন পিল করে নিয়েছি, ঠিক এমন। আমি চারটি আমড়া ভালো করে পিল করে ছোট ছোট কিউব আকারে কেটে নিয়েছি। এই ক্ষেত্রে আরও একটি টিপ শেয়ার করি। আমড়া কাটার সময় এই আমড়ার চারদিকের অংশ কেটে নেব আর মাঝের এই অংশটুকু নেব না, কারণ এই অংশটি অনেক শক্ত থাকে, এতে করে ব্লেন্ড করতে প্রবলেম হবে। তাহলে চলুন ব্লেন্ডার মেশিন রেডি করে ব্লেন্ড করা শুরু করি। প্রথমে এই আমড়ার টুকরোগুলোকে ব্লেন্ডার জারে ঢেলে দেব।
এবার একটি গ্রিন চিলি, কাঁচামরিচ ছোট ছোট টুকরো করে দিয়ে দেব। তবে আপনারা যদি আরও বেশি ঝাল খেতে পছন্দ করেন তবে আরও একটি দিতে পারেন। ফ্লেভারের জন্য দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণের পুদিনা পাতা এবং ফ্রেশ ধনিয়া পাতা। আপনারা চেষ্টা করবেন এই দুই ধরনের পাতা ব্যবহার করতে, তাহলে জুসের টেস্ট অনেক বেশি সুস্বাদু হবে। পরিমাণ মতো লবণ, খুব সামান্য পরিমাণ বিট লবণ এবং গোলমরিচ সামান্য পরিমাণ গুঁড়ো করে দিয়ে দিলাম। এবার সর্বশেষে এক চামচ লেবুর রস এবং এক কাপ পানি দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেলে বোলের উপরে একটি স্ট্রেনার সেট করে সমস্ত মিশ্রণটি ঢেলে দিলাম। এবার একটি স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে এই আমড়ার পিউরি থেকে জুস বের করে নেব। এই কাজটি অবশ্যই করতে হবে, তা না হলে ব্লেন্ড করে নেওয়া আমড়ার পিউরিতে প্রচুর লামস থাকে, যা মুখে পড়লে খুবই বিরক্তি লাগবে। ভালো করে চেলে নেবার পর আমড়ার এই অতিরিক্ত মিশ্রণটিকে ফেলে দেব। ওয়াও, দেখুন কত সুন্দর আমড়ার জুসের একটি ঘন মিশ্রণ বের হয়ে এসেছে। আর কালারটি দেখেছেন, একদম সবুজ এবং ফ্রেশ। এবার মিষ্টির জন্য দুই চামচ চিনি দিয়ে ভালো করে মিশ্রণটিকে মিশিয়ে নেব। এই ক্ষেত্রে আপনাদের এই জুসের মিশ্রণটি যদি বেশি ঘন হয়ে থাকে তাহলে আরও হাফ কাপ পরিমাণ পানি যুক্ত করে দিবেন। এবার পরিবেশনের পালা। যে যার মতো করে যে কোনো সাইজের গ্লাসে ঢেলে নেবেন। দেখুন, কোনো প্রকার কৃত্রিম রং ব্যবহার না করে একদম ফ্রেশ এবং নির্ভেজাল এক গ্লাস আমড়ার জুস ফাইনালি রেডি। ঠান্ডা ঠান্ডা এবং কুলকুল ভাব আনার জন্য দুই টুকরো আইস এবং ডেকোরেশনের জন্য পুদিনা পাতা দিয়ে দিলাম। ইয়াস, প্রথম চুমুকের জন্য আমার এই ভিন্ন রকম আমড়ার জুস একদম রেডি। এই গরমে আপনার সোনামণিকে এবং পরিবারের অন্য মেম্বারদের বাইরের কেনা জুস না দিয়ে খুব অল্প খরচে এবং খুবই অল্প সময়ে বানিয়ে দিন স্বাস্থ্যকর এই আমড়ার জুস। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কিছু নিয়ে, কারণ the fresh flavour মানেই where every flavour tells story. আল্লাহ হাফেজ।